একজন মা তার ছেলেকে জন্ম দেন নারী থেকে, একজন স্ত্রী সেই ছেলেকেই জন্ম দেন হৃদয় থেকে। একজন মা তার অদেখা ছেলেকে অনুভব করেন পেটে হাত রেখে 10 মাস। একজন স্ত্রী সেই অচেনা ছেলেকে অনুভব করেন বুকে হাত রেখে সারাটা জীবন। একজন মা জন্ম দেন একজন শিশু পুত্রকে, একজন স্ত্রী জন্ম দেন একজন পরিণত পুরুষকে। একজন মা তার সন্তানকে হাত ধরে হাঁটতে শেখান, একজন স্ত্রী সেই সন্তানের হাত ধরেই জীবনের সমস্ত পথটা হাঁটেন। একজন মা তার সন্তানকে কথা বলতে শেখান, একজন স্ত্রী প্রিয় বন্ধু হয়ে সারা জীবন তার কথা বলার সঙ্গী হয়ে ওঠেন। সন্তানের দায়িত্ব কাঁধে আসতেই মা তার সমস্ত পৃথিবী ভুলে যান। আবার স্ত্রী সেই সন্তানের দায়িত্ব নেবেন বলেই তার সমস্ত পৃথিবীটা ছেড়ে একদিন চলে আসেন। সন্তান না খেতে পারলে পাতের সেই উচ্ছিষ্ট খাবার মা এবং স্ত্রী উভয়ই খান। আবার সন্তান এবং স্বামীর মঙ্গল কামনায় উপবাস মা এবং স্ত্রী দুজনেই করে থাকেন। সন্তানকে বড় করেও সন্তানের থেকে প্রতিটা মাকেই আঘাত পেতে হয়। আবার স্বামীকে বিয়ে করেও প্রত্যেকটি স্ত্রীকে এক না একদিন নির্যাতিত হতেই হয়। মায়ের কাছে সন্তানের জীবনের দায়িত্ব নেওয়ার শুরু প্রায় 20 বছর। স্ত্রীর কাছে স্বামীর জীবনের দায়িত্ব নেভানোর শেষ বাকি 60টি বছর। কখনো কখনো সেটি 80 বছরেও যেতে পারে, যদি আয়ু 100 বছর হয়। সন্তানের শৈশবে তার মলমূত্র মাই পরিষ্কার করেন। সন্তান যখন বৃদ্ধ হন তখন তার এই একই দায়িত্ব স্ত্রীর কাঁধেই বর্তায়। মায়ের কোল হলো সেই কোল যেখানে সন্তানের জন্ম হয়, অর্থাৎ প্রথম বিছানা। স্ত্রীর কোল হলো সেই কোল যেখানে মৃত্যু হয়, অর্থাৎ শেষ বিছানা। গর্ভ থেকে জন্ম নেওয়াটাই মা ও স্ত্রীর মধ্যে যদি সবচেয়ে বড় পার্থক্য হয়ে থাকে, তাহলে শেষ কথা একটাই বলবো, একজন আপনাকে গর্ভে ধারণ করেছেন, অন্যজন আপনার জন্য গর্ভ ধারণ করবেন। একজন আপনাকে জন্ম দিয়ে মা হয়েছেন, অন্যজন আপনার জন্য আরেকজনকে জন্ম দিয়ে মা হবেন। পৃথিবীর প্রতিটি নারীর চরণে বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা নিরন্তর। এই শহরে বাঁচতে হলে পাক্কা অভিনয় জানতে হয়। নিঃশ্বাসটাও একদিন বেইমানি করে, আর মানুষ তো করবেই। সময় বদলে যায় জীবনের সঙ্গে, জীবন বদলে যায় সম্পর্কের সঙ্গে, সম্পর্ক বদলে যায় আপনজনের সঙ্গে, আর আপনজন বদলে যায় সময়ের সঙ্গে। বিদেশের লোকেরা ভাবে আর বাঁচবো কিনা, আর আমাদের দেশের মানুষেরা কাঁচা আমের আচার বানিয়ে রাখছে পরের বছর খাবে বলে। <laughs> এটা কি বলে আত্মবিশ্বাস। খুব তাড়াতাড়ি ছেড়ে চলে যায় তারা, যাদের আমরা আমাদের জীবন ভেবে কখনো হারাতে চাই না।
অন্য কাউকে পাই না বলে তাকে ভালোবাসি? না, ব্যাপারটা তেমন নয়। তাকে ভালোবাসি বলেই অন্য কাউকে চাই না। অভিমান চলে গেলেও কোনো দিন অপমান ভুলে যেতে নেই। প্রতিটা মানুষই বহুরূপী। আমরা একজনকে ঠিক ততটুকুই চিনতে পারি যতটুকু সে আমাদের সামনে তুলে ধরে। এখন আমি ক্লান্ত মিথ্যে কথা আর মিথ্যে মানুষের জন্য। জ্ঞানী হবে অপমান, গুণী হবে দোষী। সত্য যাবে নির্বাসনে, মিথ্যে হবে বেশি। লজ্জা উঠবে আকাশেতে, শরম খাবে ধান। জাতে উঠবে অজাতেরা, থাকবে না আর মান। জ্ঞানীরা চুপসে যাবে জ্ঞানহীনদের কাছে। কথাগুলো বিদ্বানেরা সত্যিই বলে গেছে। যে কাচের গ্লাসটা ভাঙলো তার হাত কাটলো না, যে ভাঙা কাচগুলো জোড়া দিতে চেয়েছিল তার হাতই ক্ষতবিক্ষত। জীবনের কিছু কিছু সময় মানুষ একা থাকতেই ভালোবাসে। কেউ কেয়ার করতে আসলেও ভাল লাগে না, কেউ ঘৃণা করলেও কিচ্ছু যায় আসে না। কারো চিৎকার শুনতেও বিরক্ত লাগে, কারো নীরবতা বুঝতেও তার ইচ্ছে হয় না। ওই সময়টা শুধু মনে হয় এই ভিড়ের মাঝে একটু একা থাকলে বোধহয় বাঁচি। ওই সময়টা মানুষটার একান্তই নিজের। অগোছালো জীবনে কিছু সুখ পেয়ে ভেবেছিলাম সবই পেয়ে গেছি, কিন্তু ভুলে গিয়েছিলাম যে জলের ওপর রাতের চাঁদটা কেবল ক্ষণিকের। বাইরে ভুলে যাওয়ার অভিনয় করি, কিন্তু আজও তোর কথাই মনে করি। সত্যি তোর নামটা না আজও চমকে দেয়। এখনো তোর নাম শুনলে আজও ইচ্ছে হয় তোর সাথে সেই রকম ঝগড়া করি। আজও ইচ্ছে হয় তোর ডাক নাম ধরে ডাকি, চমকে উঠি। আপনি মুখের ওপর সত্য বলে দেন, দেখবেন লোকে অসভ্য বলবে। হাসি হাসি মুখ করে মিথ্যা কিছু বলে দেন, দেখবেন লোকে বলবে আপনি ম্যাচিউরড হয়ে গেছেন। ছোটবেলার সদা সত্য বলিব টাইপ কথা বড়বেলায় খাটে না, বুঝলেন? মানুষ আসলে সত্য ঘৃণা করে আর মিথ্যে ভালোবাসে। শান্তিতে ঘুমানোটা খুব কঠিন হয়ে পড়ে যখন তোমার মন তোমার বুদ্ধির সাথে যুদ্ধ করে। এমন একজনকে বিশ্বাস করবে যে তোমাকে দুঃখ দিয়ে নিজেকে অপরাধী মনে করে। এমন একজনকে ভালোবাসবে যার ভেতর সারাক্ষণ তোমাকে হারানোর ভয় থাকবে। তোমার সাথে কথা না বললে তার একদমই ভাল লাগবে না, না দেখে খুঁজে বেড়াবে। যখন কারো রাগ এবং অহংকার বেশি হয়ে যায় তখন সেই মানুষের কোনো শত্রুর প্রয়োজনই হয় না, কারণ এই দুটি জিনিসই যে কোনো মানুষকে ধ্বংস করে দেওয়ার জন্যই যথেষ্ট। সব সময় তোমাকে তারা মনে করবে যাদের তোমাকে দরকার। ঘৃণা তুই করিস, আমিতো ভালোবাসি। ভালোবাসা যদি সত্যি হয় তাহলে মিথ্যে বলে লুকিয়ে রাখা যাবে না, আর ভালোবাসা যদি মিথ্যে হয় তাহলে সত্যি বলেও লুকিয়ে রাখা যাবে।
তোমাকে ভুলে যাওয়ার সাহস নেই, ধরে রাখার অধিকার নেই। তোমাকে শুধু ভালোবাসি, কারণ ভালোবাসতে অনুমতির প্রয়োজন নেই। কষ্টে থাকা মানুষগুলো সব সময় একটু বেশিই হাসে, মাঝে মাঝে সব বুঝেও না বোঝার ভান করে চুপচাপ সরে যেতে হয়। সব সময় চিৎকার করে রাগ দেখিয়ে প্রতিবাদ করতে নেই। কখনো কখনো অভিমান নিয়ে চুপচাপ সরে গিয়ে বুঝিয়ে দিতে হয় কি খুঁজতে গিয়ে তারা কি হারিয়ে ফেলেছে। তোর কাছ থেকে কোনো মেসেজ আসে না, আর এটাও আমার কাছে একটা মেসেজ। আমার হাতে নষ্ট হয়ে যাওয়া জিনিসগুলোর মধ্যে একটা বড় জিনিস হলো আমি নিজেই। যার ধৈর্য আছে তার চাওয়া একদিন ঠিকই পূরণ হবে। সত্যি তোর কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি। কুকুর পুষলে মডার্ন, আর গরু ছাগল পুষলে কেউ। এটা যারা ভাবেন তারা দয়া করে কুকুরের দুধের চা খাবেন। অভিমান পর্ব শেষ করার পর দুজন মানুষ যখন আবার মন খুলে কথা বলতে থাকে, সেই মুহূর্তের মতো সুন্দর কিচ্ছুই হতে পারে না। যখন কেউ তোমায় ইগনোর করবে, মনে করবে তার দরকার শেষ। সে কথা দিয়েছিল, কিন্তু সেটা ততক্ষণই ছিল যতক্ষণ না সে নতুন কাউকে পেয়ে যায়। প্রেম ভালোবাসা কখনো শান্তি দিতে পারবে না, কারণ এটা শুরুই হয় তৃতীয় মানুষটিকে কষ্ট দিয়ে। সম্পর্কটা ভেঙে দিলে কেন? মানুষ ভালোবাসে ভালো থাকার জন্য, আর যে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য প্রতিনিয়ত লড়াই করে যেতে হয়, কান্নাকাটি করতে হয়, আমি মনে করি সেই সম্পর্ক থাকার চেয়ে না থাকাই শ্রেয়। পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ চোখের সামনে প্রিয় মানুষটাকে বদলাতে দেখা। যদি প্রেমে পড়ো প্রতিদিন, সে পুরনো মনে হবে, আর যদি ভালোবাসো প্রতিদিন, তাকে ভালোবাসার নতুন কারণ খুঁজে পাবে। একটা মেয়ের সম্মান কি জিনিস সেটা একটা ছেলে তখনই বোঝে যখন সে একটা মেয়ের বাবা হয়। তাকে ছেড়ে চলে এসেছি কারণ সে একবারও থাকতে বলেনি। অবশেষে তারাই সফল যারা স্বার্থপর। জীবনটা তখনই সুখের ছিল যখন বুঝতাম না জীবনের মানে, ছুটতাম না স্বপ্নের টানে, কাঁদতাম না আবেগের কারণে। বিশ্বাস ছাড়া ভালোবাসা হয় না। যাকে বিশ্বাস করতে পারবে না তাকে ভালোবাসতে চেও না। মনে রেখো, বাঁচার জন্য দরকার নিঃশ্বাস, আর ভালোবাসার জন্য দরকার বিশ্বাস। আমি তোকে তখনই চেয়েছি যখন আমি ছাড়া তোর কেউ ছিল না, আর তুই আমায় তখন ছেড়েছিস যখন তুই ছাড়া আমার কেউ ছিল না। অতীতকে বিদায় জানাতে সাহস লাগে, সেই সাহস দেখাতে পারলে জীবন তোমাকে নতুন কিছু উপহার দেবে।
শুধু মনটা ভরতে দাও, অজুহাত সে ঠিকই খুঁজে নেবে। সবসময় এমন মানুষের সাথে থাকার চেষ্টা করো যে তোমাকে সম্মান দেয়, কারণ সম্মান ভালোবাসার থেকেও মূল্যবান। নীরবতা অনেক কথা বলে যায়, যা বোঝার ক্ষমতা সবার থাকে না।